আমাদের বর্তমানে কোনো ইনকাম নাই।
জি বস।
ইনকাম নাই, আমাদের ইনকাম করতে হবে এখন যেভাবে হোক।
বস, একটা লাল পরি আসছে।
ও কি সুন্দর মাল। বস, চলেন না মালটাকে পটানো যায় কি না।
রূপবতীর এক আমি প্রেমে পড়েছি, রাতে দিনে আমি শুধু তোমার কথাই ভাবছি। কে গো সুন্দরী, এতদিন তুমি কোথায় ছিলে?
আরে বস, এখানে দাঁড়িয়ে থাকলে হবে না, মেয়েটার সাথে কথা বলে আসি।
আরে তুই ঠিক বলেছিস, চল মেয়েটার কাছে যাওয়া যাক। কি ব্যাপার বেবি, এদিকে কোথায় যাওয়া হচ্ছে একা একাই?
কে আপনারা? আমার রাস্তা আটকেছেন কেন? চিনি না জানি না।
দেখতে তো একদম চাঁদের পরের মতো টপ টপে। কেন বেবি, আমাকে ভালো লাগে না?
হ্যাঁ, দেখতে তো খুব ভালো লাগে, কারণ তামিল হিরো ইন্ডিয়ান, দেখতে ছাপড়ি ছাপড়ি লাগে, আবার হিরোগিরি দেখাইতে আসছে। আর তুই এসব বাটপার নিয়ে ঘুরিস না। আর তোমার কি হয়েছে বলো তো, যখন তখন বাসা থেকে বের হয়ে চলে আসো?
এই মাইয়াটা তোর বউ?
হ্যাঁ বেটা, আমার বউ না, তোর বউ। আর বাপ মা তোদের কি শিক্ষা দিয়েছে যে বড়দের মাঝে কথা বলতে হবে না? দাঁড়াও বেটা।
আরে আপনি এসব কি বলছেন? আমি আপনার বউ মানে?
কি আপা, এটা আপনার জামাই?
এই বেটা ছাপড়ি, এত কথা বলিস কেন? হ্যাঁ, আর এসব খয়টাল ময়টাল নিয়ে ঘুরিস, তোর কি কোনো কাজ কাম নাই? ওখানে লোক মারে থাক। বাসায় যা বলছি, তোর মা তোর জন্য ভাত রান্না করছে, যা বাসায় যা।
হয়েছে, আর রাগ করার দরকার নাই, আমরা সবাই চলে যাচ্ছি।
ভাই ভাই দেখান তো, ওই দিনকার মেয়েটা না?
হ্যাঁ, এটা তো সেই মেয়েটাই, কিন্তু কোন ছেলের সাথে কথা বলতেছে?
একটা জিনিস বুঝতেছি না ভাই, আজকালকার মেয়েদের চিনা বড় দায়, কারণ তারা স্বামী সন্তান রেখে আরেক বেটার সাথে প্রেম করে।
আরে নাইম, ওই যে ওই ভাইয়াটা না, চলো ভাইটাকে যাই বলি।
হ্যাঁ ভাই চলেন যাই বলি।
ও ভাই, ও ভাই, শুন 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 শুন, আপনি যে আমাদেরকে বললেন ওই মেয়েটা আপনার বউ, ওই মেয়ে তো অন্য বেটার সাথে প্রেম করে।
এই ভাই, কে আমার বউ?
আরে ওই যে ওই দিন আপনার বউর সাথে ডিস্টার্ব করতেছিলাম, চিনেন না?
ও চাঙ্কু মাঙ্কু তুমি, তা কি খবর? আর কোথায় আমার বউ?
ওই যে ওই যে আপনার বউ অন্য বেটার সাথে প্রেম করতেছে।
একটা কথা চিন্তা করছিস, ওর জামাই থাকতে ও অন্য বেটার সাথে প্রেম করে, আমার মাথায় কাজ করে না। আর তোর এত কিসের মাস্তানি? আর এত কিসের গেটআপ? তোর বাবা মা কি এই শিক্ষা দিছে তোকে? শালা পটলা, তুই জানিস না বড়দের মাঝে কথা বলতে নেই? আর আমার বউ কি করে তুই আমাকে আবার বলছিস?
ভাই ভাই আমাদের ভুল হয়ে গেছে ভাই।
একটা কথা বলি, মন দিয়ে শোন। এখন আমি আমার বউয়ের কাছে যাচ্ছি, আর শুন, তুই কিন্তু আমার পিছন পিছন আসিস না, আর দেখবি আমার বউয়ের কি শিক্ষাটাই না দি। আমি যাচ্ছি, আর তোরা খালি দেখবি। আর যদি কোনো কথা বলেছিস তাহলে তোদের এই জাম্বুরার মতো শরীরটাকে কেটে টুকরা টুকরা করে দিব। আচ্ছা আমি গেলাম, ওকে বাই।
এই, আমার প্রতি তো তোমার কোনো রিয়াকশনই নেই। আমার কথা কি তোমার একটুকু মনে পড়ে না? আর কতদিন হয়েছে তোমার সাথে আমার দেখা হয় না?
এই তুমি এখানে কি করো? হ্যাঁ, আরে সব চাঙ্গু পাঙ্গু কে এটা?
কে মানে? আমার বয়ফ্রেন্ড, আমি তাকে ভালোবাসি।
এই বেবি, কে এই ছেলে যে আমাদের মাঝে কথা বলে?
এই বেটা একদম চুপ কর, আমার মুখের উপর কথা বলে। আমি কে তুই চিনিস? একবারে 32টা দাঁত ভেঙে 33টা করে দিব। আমার মুখের উপর কথা বলে।
এই, আপনি ওকে কেন রাগ করেন?
কেন মানে? এ কেমন ব্যাপার শুনি? রাতে একটু জামাই বউ মিলে ঝগড়া করেছি বলে তুমি অন্য ছেলের সাথে প্রেম করতে আসবা? এ কেমন ব্যাপার শুনি?
বাহ, খুব সুন্দর। আমার সাথে প্রেম করো, আবার তোমার হাজবেন্ড আছে, আমার সাথে প্রেমের নাটক করে তোমার লজ্জা করে না? থাকো তুমি, আমি গেলাম। ফালতু মেয়ে।
সাকিব দাঁড়াও, সাকিব উনি আমার কেউ হয় না। সাকিব দাঁড়াও। দিলে তো এতদিনের সম্পর্ক নষ্ট করে। আমি একটা জিনিস বুঝতেছি না, তোমার মাথায় কি কোনো সমস্যা আছে কোনো?
আমি খুব দুঃখিত, কারণ আমি এই কাজটা ইচ্ছা করে করিনি। আমি যে ওই দিন,
আমি একটা জিনিস বুঝতেছি না, ওরা আমাদের পিছনে কেন পড়ে আছে?
আমি একটা কথা বলছি কি, আপনি এক কাজ করেন, আমার হাতটা ধরে আমাকে এখান থেকে নিয়ে চলেন, আর না হলে ওরা যেভাবে তাকিয়ে আছে আমাদেরকে মেরে ফেলবে। আপনি এক কাজ করেন, আমার হাতটা ধরে একটা মুচকি হাসি দেন, তাহলে ওরা আর কিচ্ছু বলবে না।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে, কি আর করব।
আরে আপনি এখানে একা একা কি করতেছেন? আপনার কোনো সমস্যা নাকি, না কাউকে খুঁজতেছেন?
না মানে আমি আপনার জন্য ওয়েট করতেছিলাম, আপনি আমাকে নতুন স্বপ্ন দেখিয়েছেন।
আরে আপনি এসব কি বলতেছেন বলেন তো, আমি আবার কি করলাম?
কারণ আপনি যদি আমার জীবনে না আসতেন তাহলে আমি বুঝতাম না। কারণ আমার বয়ফ্রেন্ড ছিল এক ধোঁকাবাজ, আমার সাথে রিলেশন থাকা সত্ত্বেও অন্য একটা মেয়ের সাথে কথা বলতো।
আসলে কি এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার কোনো মূল্য নাই? যারা সত্যিকারের ভালোবাসে তারা কখনো পায় না, এটাই হচ্ছে ভালোবাসার পরিণাম।
আচ্ছা একটা কথা বলি, তুমি কি আমার বন্ধু হবে?
আরে আপনি এসব কি বলছেন? আমি আপনার বন্ধুর যোগ্য না, কারণ আপনি কোথায় আর আমি কোথায়।
আরে সবকিছু বাদ দাও, আজকে থেকে তুমি আর আমি খুব ভালো বন্ধু। তোমার ফোনটা দাও তো। আরে ফোনটা দাও না।
গোলাপি, আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি বলো?
গোলাপি, আমি তোমাকে অনেক ভালোবাসি, কারণ আমি ঘুমাইতে গেলে তোমার কথা মনে পড়ে, খাইতে গেলে তোমার কথা মনে পড়ে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না গোলাপি, আমি সত্যি সত্যি তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে না পেলে।
আমিও কিন্তু তোমাকে না।
তুমি আমার সাথে মজা করতেছো না? আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো।
তোমার কি মনে হয় আমি তোমার মতো একটা ক্ষেতের সাথে রিলেশন করব? ভুলে গেছো সেই দিনের কথা? আমার ভালোবাসার মানুষটাকে আমার কাছ থেকে দূরে ঠেলে দিছ। তোমার মতো ক্ষেতের সাথে আমার ভালোবাসা যায় না, কারণ তোমরা হচ্ছে গাইয়া, আমার সাথে তোমার যায় না।
আর তুমি আমাকে বলতেছো আমি ক্ষেত। কেন ক্ষেত মানুষেরা কি মানুষ না? আমি মানতেছি আমি ক্ষেত, কারণ গরিব আল্লাপাক আমাদেরকে গরিব বানিয়েছে। আমি তো আর ইচ্ছা করে গরিব হতে চাইনি, কারণ আল্লাপাক আমাদেরকে গরিব বানিয়েছে। আমি নিজেকে খুব গর্বিত মনে মনে আজকে আমি গরিব ঘরের ছেলে, কারণ আমার মাঝে যে ভালোবাসাটা আছে বড়লোক মানুষের কাছে নেই। গোলাপি, তুমি বিশ্বাস করো আমি গরিব হতে পারি, তোমায় অনেক ভালোবাসি আর অনেক সুখে রাখতে পারবো। গোলাপি, তুমি আমাকে ছেড়ে যেও না। এই কয়েকদিনের ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, আর আমি কিচ্ছু চাই না, শুধু তোমাকে চাই, আর কিছু লাগবে না আমার, কারণ আমি বুঝতে পেরে গেছি সত্যিকারের ভালোবাসা কাকে বলে। আচ্ছা ঠিক আছে, আমার ভালোবাসা তোমার কাছে যেহেতু কোনো মূল্য নেই, তুমি ভালো থেকো। একদিন বুঝতে পারবে সত্যিকারের ভালোবাসা কাকে বলে।
এই দাঁড়াও, তুমি কি মনে করছো আমি ভালোবাসা বুঝি না? হ্যাঁ, আমি মানতেছি অনেক ছেলেদের সাথে আমি টাইম পাস করছি, তখন ভালোবাসা কাকে বলে আমি বুঝতাম না। এখন তোমাদের কাছে এসে দেখলাম একজন সত্যিকারের পুলিশের ভালোবাসা খুব, তুমি যে হও না কেন আমি কিছু বুঝি না, ভালোবাসা কাকে বলে আমি সব বুঝে গেলাম। এখন বাদ দাও, চলো ফুচকা খাই।